এমন বিশ্ব গড়ি অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তির প্রতিভা বিকশিত করি, এই প্রতিপাদ্যকে নিয়ে রংপুরে শনিবার পালিত হয় ১৫তম বিশ্ব অটিজম সচেতনতা দিবস। প্রশিক্ষণ ও সহমর্মিতা পেলে অটিস্টিক শিশুরাও ফিরতে পারে স্বাভাবিক জীবনের কাছাকাছি, এমন দাবি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মীদের। পাশাপাশি সরকারের প্রচুর বরাদ্দের তুলনায় ভুক্তভোগীর সংখ্যা কম বলছে সমাজসেবা অধিদপ্তর। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
রংপুরে অটিস্টিক শিশুদের অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে রাষ্ট্রের অঙ্গীকার থাকার পরেও সমাজের সংকোচ এখনও কাটেনি। পরিবার ও সরকারের দীর্ঘদিনের প্রচেষ্টায় মানসিক বিকাশজনিত সমস্যা পেছনে ফেলে অনেকে অভ্যস্ত হচ্ছে সাধারণ জীবনের সঙ্গে, তাদের বিকাশ ঘটাচ্ছে প্রতিভার, বলছেন এই অটিস্টিক যুবকরা।
আশা করি যে আমরাও নেক্সট জেনারেশন আমরা ভালো কিছু করব, ভালো পর্যায়ে যাব।
যে কোনো সময় চাকরির আবেদন করলে যেন প্রতিবন্ধীরা মূল্যায়ন পায়, এটি আমি সরকারের কাছে আহ্বান করি।
আমরা কলেজ যাই নিয়মিত প্রতিদিন, কলেজে আমাদের ফ্রেন্ডরা অনেক সাহায্য করে।
এসব শিশুদের মানসিক বিকাশে বিশেষায়িত স্কুলের কোনো বিকল্প নেই। তাদের মতে প্রতিবন্ধকতা নিয়ে বেঁচে থাকা মানুষগুলোর জীবনমান উন্নয়নে কাজ করতে পারলেই সমাজে আসবে সাম্যের বার্তা।
আমাদের মানবতার নেত্রী জননেত্রী শেখ হাসিনার কন্যা, তিনিও তাদেরকে নিয়ে কাজ করছেন। আমি সেখান থেকে উদ্বুদ্ধ হয়েই মনে করেছি তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে, তাদেরকে সামাজিক সাধারণ মানুষের মতো মূল্য দিলে তারাও ভালো কিছু করতে পারবে।
কারণ আমরা স্পেশাল বাচ্চাগুলোকে চিনি না, অটিজম বাচ্চাদেরই বুঝতে পারি না। আমাদেরকে সচেতনতা বাড়াতে হবে যে আমাদের বাচ্চা চিনতে হবে।
বিভিন্ন প্রতিষ্ঠানে যদি তারা কি হয়ে তারা যদি প্রশিক্ষণ নেয়, তাহলে এরা সমাজে নিশ্চয়ই তাদের সমাজে তারা প্রতিষ্ঠিত হতে পারবে।
কর্মসংস্থানের জন্য সরকারের বরাদ্দ প্রচুর থাকলেও নেই ভুক্তভোগী অটিস্টিকরা। সমাজের মূল ধারায় এনে তাদের অধিকার নিশ্চিত করতে কাজ করছে সরকার, বলছেন এই কর্মকর্তারা।
গভর্নমেন্টের যে বাজেট এখন যত বরাদ্দ শিক্ষাবৃত্তির জন্য, তার চেয়ে আমরা প্রার্থী কম, শিক্ষার্থী কম, বরাদ্দ প্রচুর, কিন্তু শিক্ষার্থী পাচ্ছি না।
মিঠাপুকুরে একটা ছেলে, সে মুখ দিয়ে লেখে, তাকেও আমরা আমাদের এখানে যে মান্যবর জেলা প্রশাসক মহোদয় আছেন তার দ্বারা এবং সমবায় সচিব স্যারের দ্বারা আমরা তাকে একটা ল্যাপটপ কিনে দিয়েছি। আমরা কিন্তু বিভিন্নভাবে প্রতিবন্ধীদেরকে তাদেরকে কর্মসংস্থান করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছি।
রংপুরে ২,০০০-এর উপরে রয়েছে অটিস্টিক মানুষ। বিশেষ শারীরিক সক্ষমতা সম্পন্ন মানুষগুলোই সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর। প্রতিবন্ধী মানুষের অধিকার রক্ষায় সরকারের বিভিন্ন আইন বিধিমালা রয়েছে, তবে নেই যথাযথ প্রয়োগ। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.